আমার বাপ একটা জরুরি কথা মনে রাখবেন, আমি আগেও বলছি, প্রথম দিনও মনে হয় বলছি, আজকেও আবার বললাম, কথার প্রসঙ্গে বললাম, আপনি অবশ্যই কোনো মাসআলা, দ্বীনি কোনো বিষয়ের ফতুয়া, বিষয়টাকে খামখেয়ালি মনে করেন। আপনাদের কাছে অনুরোধ করছি, জানা আমি মোবাইলে পাইছি হুজুর, আমি ফেসবুকে পাইছি, আমি ইউটিউবে দেখছি, আমি অমুক অ্যাপসের মধ্যে দেখছি, আমি অমুক হুজুরের বক্তব্য শুনছি। না, আসলে বক্তব্য শুনবেন ঠিক আছে, দ্বীনি নসিহত, কিন্তু ফায়সালার জন্য আপনি এটা করবেন কিনা না ছাড়বেন কিনা, এটা একটা ফতুয়া যে কোনো বিষয়। এই ফতুয়ার জন্য মনে রাখতে হবে জীবিত সরাসরি মুত্তাকি আল্লাহওয়ালা আলেম হওয়া জরুরি। এক নম্বরে জীবিত মানুষ মানে জীবিত হুজুর, দুই নম্বর হলো সরাসরি তার থেকে নিতে হবে, আপনি আমারে জিগাইবেন আমি আপনারে জিগাবো। আর দুই নম্বর কথা হলো ওই হুজুর যাকে আমি ফতুয়া জিজ্ঞাসা করবেন, ওই ফতুয়া দিবে জি হুজুর, তাকে আপনি আগেই সিলেক্ট করে বের করতে হবে যে সে মুত্তাকি কিনা, তাকওয়াবান কিনা, বলে যা তা আমল করে কিনা, চেহারা সুরতে চলনে বলনে হ্যাঁ সে দিনদার কিনা। বলে এত কিছু টোয়ানের সময় কি, সময় কই হুজুর? আপনি যে মাছ কিনতে পুরা বাজার করেন কেন, এত সময় পান কই? এই মিয়া বলেন না কেন? আপনি যে সামান্য মূলা একালি কিনবেন, আপনি পুরা বাজার আটেন কা? ঘটনা কি? সামনে যেটা ফার্মটা লই আনা লাগবেন ফসা হোক, এত সময় আপনার কই? আপনার যে মূলা কিনতে টাইম আছে, আপনার ফাঙ্গাস এক কেজি কিনবেন, এটা আবার এত কিছু কি চান? এটা ফাঙ্গাসে না, এটা কিনে না লইয়া ফেলবেন। এটারে যে আপনি পুরা বাজার চান, টিপ দিয়া চান, কানে ছাড়ি দিয়ে আলগি দিয়া চান, বেটারে তেরো বার জিজ্ঞাসা করেন, এক নম্বর নি ফাঙ্গাস তো ফাঙ্গাসে বেটে ছয় নম্বর আইব করতে গেটে ফাঙ্গাস কি আর তেলাপিয়া হয়ে গেছে নি? কথা বলেন না কেন? তেলাপিয়া কি আর ফাঙ্গাস নি? তো তুই আপনি কি চেক করেন? তা আপনি এ সময় যদি বলি আপনাকে, আরে হুজুর কি কন ব্যাক করলে কথা কন, এটা জিনিস ছাইয়া নিতে হইব না, আপনি এটা লইয়া লইব, এটা বলবে কি না বলেন না কেন? তো এইখানে এসে যদি এটা হয়, তো আখেরাতের বিষয়টা আপনার বিষয়, এই আমল আপনার বিষয়, প্রতিটা ফতোয়া আপনার জন্য, এটা তো খামখেয়ালি বিষয়। কুলিল্লাহু ইউফতিকুম ফিল কালালা, কোরআনে আছে যে আল্লাহ বলেন আল্লাহু ইউফতিকুম, আল্লাহ তোমাদেরকে ফতোয়া দিচ্ছেন। ফতোয়া সিদ্ধান্ত দেওয়া দ্বীনি বিষয়ে, এটা সরাসরি আল্লাহ বলেন আমি দিচ্ছি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফতোয়া দিতেন, তো যেটা আল্লাহ তাআলা বলেন আমি দিচ্ছি, রসুল দিচ্ছেন, এতটাই স্পর্শকাতর গুরুত্বপূর্ণ বিষয়, খামখেয়ালি যেই কোনো কারো কাছ থেকে। হুজুরে বড় সাদওয়ানে বইয়ে রয়েছে সামনে, হুজুরে একটা মশলা কনছে, আমারও কিছুটা আইডিয়া আছে, তারপরেও আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই, এটা শুদ্ধ মারে। ধর মিয়া, আপনি শুদ্ধ মারেন কেন? আপনি জানলে আবার জিজ্ঞেস করেন কেন? এটা নিয়ে বলার ঢং, এটা বলার কোনো স্টাইল হইল মিয়া? আমারও জানা আছে, তবে আপনাকেও একটু ওভারশিওর হওয়ার জন্য এটা জানতে চাচ্ছি। মানে একটু শুদ্ধ বললেই মনে করে যেন বহুত পণ্ডিত। আমিও অনেক কিছু বইপত্র পড়াশোনা আমারও আছে, তিন চারটা বই পড়লেন, বাংলা চারটা অনুবাদ পড়লেন, আপনি সোলেমানিয়া বুক হাউসের একটা বই পড়ে আপনি ইসলাম বুঝে, তা আমরা এই তিরিশ বছর ঘাস কাটলাম, কথা বলেন না। আপনি তো আপনি ওষুধও দেন, আপনি আলহামদুলিল্লাহ যেহেতু আপনি কোরআন হাদিসের বিষয়টাও দুই চারটা বই পড়ে বুঝে ফেলছেন, তো ডাক্তারকে চিকিৎসা এটাও তো মাশাআল্লাহ আমরাও বুঝি। মাথা ব্যথা হইলে এটা নাফা খাইলে সারে, পেট ব্যথা হইলে পেটে অসুখ হইলে ফ্লাজিল আর একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আর আপনার দুইটা ওরস্যালাইন, তো কমপক্ষে এতটুকু চিকিৎসা চালাইয়ে নেন যে ভাই যাদের পেটের অসুখ এটার জন্য আর ডাক্তারের কাছে কেন যাইবেন, তো ছোটোখাটো বিষয়টা আমিই বুঝি, ফ্লাজিল দুইটা খাইবেন আর ওরস্যালাইন খাইবেন, এরকম চিকিৎসা করেন না যে আপনার কেমন কন্যানিটা কন্যায় দেখেন। তাহলে যে বিষয়ে যিনি অভিজ্ঞ, ওই বিষয় সম্পর্কে যার জ্ঞান আছে, তার কাছ থেকে বিষয়টি বুঝে নেওয়া, জেনে নেওয়া, এটা কি জরুরি কিনা বলেন না কেন? অবশ্যই জরুরি। এজন্য আমি সবসময় বলি এ কথা, আমাদের বর্তমানে অসংখ্য মানুষের ভিতর একটু শিক্ষিত, জেনারেল লাইনে কলেজে পড়ছে, ইউনিভার্সিটিতে পড়ছে, স্কুলে পড়ছে, অথবা শিক্ষিত মানুষ, এই উনি মনে করে ওনার এই বাংলা অঙ্ক ইংরেজি জেনারেল বিষয়গুলোর শিক্ষার কারণে উনি যেহেতু শিক্ষিত, অতএব ইসলামের বিষয়গুলো আমি এক নজর দেখলেই বুঝে যাব, আমি এটা মোবাইল থেকেই বুঝে নিতে পারবো, এটা শুনলেই বুঝে নেব। না, এটা এত খামখেয়ালি বিষয় না, দিন এতটা ফালতু বিষয় না, ইসলাম এত তামাশার বিষয় না। কোরআনুল কারীমের এক শব্দ আপনি বাংলা অনুবাদ পড়ার পরেও কিচ্ছু গোড়ার ডিম বুঝতেন না। আমি বলি তাইলে আপনার, আপনি বাংলা অনুবাদ পড়ার পরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যা আপনি বুঝতেন না। আমি বললাম, আপনি তর্ক করলে আইয়ে বসেন, আমি বুঝাই জুমার পরে। আপনি বলেন, তর্ক করলে আমি তর্ক করতেও রাজি, যে না হুজুর, আমি যে কোনো কথা বুঝ আপনি বুঝতেন না।
একই হাদিসের মধ্যে একই পৃষ্ঠায়, একই পৃষ্ঠায় বিশুদ্ধ হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তাওয়াদ্দাউ মিম্মা মাসসাতিন নার, যে কোনো রান্না করা খাবার খেলে, যদি রান্না করা খাবার মানে যে জিনিস চুলায় রান্না হয়েছে, যেটা যেটাই হোক সেটা একটা একটা আপনার বিস্কিট হোক, এটাও তো রান্না করা, অর্থাৎ চুলায় ইয়া করে প্রসেসিং করা। তাই এই রান্না করা যেই কোনো খাবার খেলে তোমরা অজু করো, অর্থাৎ এই কারণেই অজু ভেঙে যায়। হাদিস একেবারে বিশুদ্ধ হাদিস, সহি হাদিস। আবার এরপরেই হাদিস আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকালা কাতিফা শাতিন, বকরির ভুনা রান, রানের গোশত আর কি, ভুনা, ভুনা মানে রান্না করা, ভুনা হয় কেমনে, রান্না করা কিনা, খেলেন। ফাসাল্লা ওয়ালাম ইয়াতাওয়াদ্দা, অতঃপর নবীজি নামাজ পড়লেন, কিন্তু কি করলেন না, ওযু করলেন না। কথা বুঝছেন নি আমার কথা? তাহলে এই মাত্র নবীজির হাদিস কি পড়লেন? রান্না করা খাবার খেলে কি করো? এখন কি শুনলেন? নবীজি ভুনা গোশত খেলেন অথচ কি করলেন না। এখন আপনি সমাধান বলেন, আপনি বলেন এখন কি করব আমি, আমি আপনার জানতে চাই। দুলুল ভাই কোন বেটা সেক্রেটারি জন বেটা কোন না মা তো উনি সেক্রেটারি না, বলুন আপনি কোন, এখন কি করতে কোন না ভাই, এখন কি কর আপনি ফয়সালা দিতে পারবেন এটা? আপনি বুঝবেন এটা? তো এটা তো হাদিসের তর্জমা ঠিক, অনুবাদ তো ঠিক আছে, সবই তো ঠিক আছে। এখানে একই পৃষ্ঠায় হাদিস, একই সাথে এক দোনোটাই সহি হাদিস, বিশুদ্ধ হাদিস। আপনি পারতেন না এটা সমাধান বুঝতেন না, আপনি বুঝতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা যে পড়ে না তার নামাজ হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে কিরাআতুন লাহু, যার ইমাম আছে তার ইমাম সাহেবের কেরাত এটাই তার মুক্তাদির কেরাত। এখন আপনার আমি জানতে চাই যে ওইখানে তো বললেন সূরা ফাতিহা না পড়লে হাদিস নামাজ হবে না, এখানে তো আবার বললেন যে ইমাম সাহেব কেরাত পড়লে মুক্তাদির কেরাত হয়ে যায়। এখন কি করবেন? এখন কি করা উচিত? আপনি ফয়সালা দেন। দোনোটার তর্জমা শুনাইলাম, আপনার না পণ্ডিত, আপনি তো শুদ্ধ কথা কন, কোন এখন শুদ্ধতে বলেন।
বলেন? শুদ্ধ বাতার সমস্যা নাই, আমি বুঝাইতে চাইতেছি আপনি পণ্ডিতি করলেন কেন কেন? এরকম অসংখ্য বিষয় আছে, অসংখ্য। বুখারীর হাদিসের মধ্যে আছে, সাহাবীরা এসে মসজিদের নবীতে নবীজির কাছে সাহাবীদেরা পরে যারা আসতেন তারা জিজ্ঞেস করতেন ওই আগের সাহাবী যারা নামাজে পড়তেছে নবীজির কয় রাকাত হয়েছে জিগাইতেন, কয় রাকাত। ওই সাহাবী নামাজের মধ্যে বলতেন ইসনান, দুই রাকাত, দুই রাকাত শেষ হয়েছে। তো এরপরে উনি নিজে দুই রাকাত পড়ে বাকিটা নবীজির সাথে মিলাইয়া সালাম ফিরাইতেন। হ্যাঁ, তো করেন, এই আমল করেন, কথা বলেন না কেন? এটা হাদিস, সহি হাদিস। নামাজের সময় জিগাইবেন যে ভাই কয় রাকাত হয়েছে, জিগাইবেন তো? নামাজ চলাকালীন জিগাইবেন আপনি? তাহলে তাহলে এই ফায়সালাটা নিশ্চয়ই আপনি কোনো আলেম থেকে বুঝছেন না, বুঝতে হবে না আপনাকে। উদাহরণ, এরকম অসংখ্য বিষয়, অসংখ্য বিষয়। আরে বুখারীর হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন এই অবস্থায় যে ওনার পায়ে জুতা, ওনার পায়ে কি ছিল? সাহাবায়ে কেরামের পায়েও জুতা ছিল। তো নবীজি জুতা খুলে ফেললেন, সাহাবীরাও জুতা খুলে ফেললেন। তো আপনি পড়েন, জুতা পরিধান করে আসেন মসজিদে ঢোকেন। তো বুখারীর হাদিস, সহি হাদিস, এটা বুখারীর হাদিস সহি হাদিস না? হ্যাঁ, তো আসেন, কি হবে তখন? দিন। তাহলে ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম, এটা জরুরি বিষয়, খামখেয়ালি বিষয়। আমি অনুরোধ করলাম, নিজে নিজে ইসলামকে এতটা আপনি সামান্য, যৎসামান্য মনে করেন। কোরআনুল কারীমের এলম, সুন্নাহর এলম, এটা হলো বিশেষ এলেম। ওয়াল কোরআনিল হাকিম, হিকমতপূর্ণ, প্রজ্ঞাপূর্ণ বিশেষ জ্ঞান। এই জন্য যে বিজ্ঞান, যে বিশেষ জ্ঞান, স্পেশাল আলাদা বিষয়। আর এইটাকে আপনি, আমরা যেই পড়ালেখা এমনি বাংলা অঙ্ক ইংরেজির এই স্বাভাবিক পড়া, এটাকে তো জেনারেল শিক্ষা বলেন। আপনারাই তো বলেন জেনারেল শিক্ষা, বলেন কি না বলেন? তো জেনারেল মানে কি? সাধারণ শিক্ষা এটা। তার মানে তাহলে বোঝা গেল এর উপরে স্পেশালিটি কোনো শিক্ষা আছে, এর উপরে কিছু একটা আছে, সেটা কোরআন। সেটা কি বলেন না কেন? হ্যাঁ হ্যাঁ, ওইটাই স্পেশাল। নাহলে ওই এটারে কোন জেনারেল জেনারেল বলবেন কেন? বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের এই পড়াইগুলোরে জেনারেল শিক্ষা বলেন কেন আপনারা? আপনারাই তো বলেন যে হুজুর আমরা জেনারেল লাইনের মানুষ, বলেন না কথাটা, আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত। তো কি বুঝাইতে চাইলেন? আপনি তো বললেন আপনি সাধারণ শিক্ষায় শিক্ষিত।
কোরআন এবং সুন্নাহ এটাই ইমানদারের কাছে স্পেশাল জ্ঞান, বিশেষ জ্ঞান। অতএব এটা জরুরি বোঝা দরকার। দিন জীবন্ত, সরাসরি মুত্তাকি, জীবিত সরাসরি মুত্তাকি। ব্যক্তির অবস্থা অনুপাতে ফতুয়া ভিন্ন হয়। কথা বুঝছেন কিনা বলেন? এটা খেয়াল করতে হবে। এটা আমরা মাসআলার ক্ষেত্রে কি বলি, খেয়াল করি। সবাই চল্লিশ বছরের বয়স্ক মানুষ তার ফতুয়া আর বিশ বছরের যুবকের জন্য ফতুয়া এক কথা না। কথা বুঝছেন? আমার একজন বয়স্ক উনি জিজ্ঞেস করলেন, হুজুর আমার একটা আমল বলে দেন যেটা আমার আখেরাতে অনেক উপকার হবে। আমি ওনারে বললাম, মনে করেন আপনি সারাক্ষণ আল্লাহ পাকের তাসবিহ পড়বেন, কারণ আমি জানি উনি বয়স্ক মানুষ। একই লোক, এই ছেলেটা আমারে বলল, হুজুর আমার একটা আমল বলে দেন যেটা আমার আখেরাতে ভীষণ উপকার হবে। আমি তারে বললাম, সর্বদা চোখের হেফাজত করবা, কোনো ভিন নারীর দিকে তাকাইবা না। আপনি বলেন এটার উদ্দেশ্যের মধ্যে ভিন্নতা আছে না? আছে। ওনারে যে কারণে বলছি তাসবিহ পড়বা, পড়বেন, কারণ ওনার বয়সের তারতম্যের কারণে। আর ওই হলো ইয়াং ছেলে, তার নজর সারাক্ষণ থাকবো কোন দিকে? বেড়িয়ে দিকে। স্বাভাবিক, আমি হেতের কইরা তোমারে কইরা মানে বুঝাইলাম। তাইলে বলার উদ্দেশ্য কি? অবস্থার ভেদে, ব্যক্তির অবস্থার ভেদে আপনার কি হয়, সিদ্ধান্ত ভিন্ন। তাহলে ফতুয়া এটা শুধু কেবল মোবাইল থেকে দেখে, ফেসবুক থেকে দেখে, ইউটিউব থেকে দেখে, বাংলা অনুবাদ পড়ে আপনি বুঝতেন না, আপনি বুঝবেন না। একই ডাক্তার এফসিপিএস, একই মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার, উনি যদি এই এক ঘন্টার ভিতরে বিশ জন জ্বরের রুগী আপনি রুগী দেখে, আজকেই দেখছে, একই সময়ে একসাথে বাই সিরিয়াল আপনি বিশ জনের প্রেসক্রিপশন নিয়ে দেখেন, যদিও সবার রোগ সেম, জ্বর ঠান্ডা কাশি লাইগা রইছে, এবং উনিও একই বিষয়ের ডাক্তার, মেডিসিন বিষয়ক ডাক্তার, কিন্তু বিশটা প্রেসক্রিপশনের ঔষধ জীবনও এক হবে না। তাইলে ডাক্তার বয়স লেখে কেন, আগে জিগায় কেন? এবার ওষুধ না দিবেন, আমার বয়সের কি দরকার? কথা বলেন না। প্রথমে এটা জিগায় কেন? ওই যে বয়স নামটা লেখেই আগে কি জিগায়? বয়স বাধ্যতামূলক জিজ্ঞাসা করে কেন? বাচ্চাদের ডাক্তার, শিশু ডাক্তার বাধ্যতামূলক বাচ্চার ওয়েট না মাইপা কি করে না, চিকিৎসা করেই না টোটাল। আগে প্রথম দায়িত্ব যে আমি কুমিল্লা ক্যান্টনমেন্টের আমাদের ডাক্তার মিজান সাহেব, ও রুগী নিলেই উনি শিশু বিশেষজ্ঞ ডাক্তার, আগে ওয়েট মাপাইয়া ওইটা ওরা লেখা দেয়, এরপরে এই কাগজটা টোকেন এটা নিয়ে কি করতে হয় ওনার কাছে ঢুক। এটা গুরুত্বপূর্ণ বিষয়, বয়স এবং ওয়েট, ওজনটা।
তাইলে এই জন্য আমি কথাটা লম্বা করলাম। আমরা প্রত্যেকেই এটা খেয়াল করতে হবে, দিন শিখতে হয়, ওলামায়ে কেরামের কাছ থেকে সরাসরি জানতে হয়। ইসলাম কোনো খামখেয়ালি বিষয় না। ওযু, নামাজ, রোজা, জিকির, তেলাওয়াত, দ্বীনি ফাজাইল, মাসাইল, দ্বীনের বিষয়ে ফতুয়া, আপনার একটু ভুলের জন্য হতে পারে আপনার চল্লিশ বছরের নামাজ বেকার। আপনি একটু জানলে সুন্নতের সওয়াব পাইতেন, আপনি খামখেয়ালি করছেন। নামাজে একামত যখন দেয় তখন একামত অবস্থায় নামাজের মধ্যে দাঁড়াইয়া এইভাবে হাত রাখা, এমনি ধরে রাখা, এটা সম্পূর্ণ সুন্নতের খেলাফ। সুন্নাত হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দুই দিকে ছড়াইয়া রাখা একামত চলাকালীন। তো মনে করেন এটা কি খুব ভারী কোনো কাজ ছিল? এই কামটা কি খুব কঠিন কোনো কাম ছিল? কিন্তু আপনি যদি এটা জানতেন, বুঝতেন, তাহলে আপনি সারা জিন্দিগি সুন্নত আদায়ের এই সওয়াব পাইতেন না। তো নামাজের মধ্যে যদি পিছন দিয়া দুই পাও দুই পাও কিছুক্ষণের জন্য উঠে যায়, এই পায়ের তালু দোনোটাই যদি উঠে যায় নামাজের মধ্যে, তো মনে করেন সেজদা দিতে গিয়ে দোনো ঠ্যাং উঠে গেছে, আপনার নামাজ বাতিল, সৌ সেজদা দিলেও হবে না। কেয়াম ছুটে যাওয়া, নামাজের দাঁড়ানো ছুটে গেলে ফরজ কি হয়ে যায়? ছুটে যায়। আর ফরজ বাদ দিলে, ফরজ যদি কারো ছুটে যায় তাহলে সহু সেজদা দিলেও হয় না। ওয়াজিব ছুটে গেলে কি দিতে হয় বুঝছেন না মনে করেন? তো আপনার নামাজটা হলো নি, তো হয়েছে না তো। তাহলে আপনি কেমনি বুঝবেন? আপনি জিন শিখতে হবে, আবার দেখাইতে হবে, আবার দেখাইতে হবে। আমার বাপ, এখানে শুধুই কেবল ভদ্রতা, অথবা শুধুই কেবল লুকোচুরি, অথবা শুধুই কেবল নিজেকে অহংকার, যা এগুলো ছোটোখাটো বিষয়, এ সমস্ত বিষয় হুজুরদেরকে আর জিজ্ঞেস করবে কে? এটা এটা করে নিলেই তো হলো, জি না করে নিলেই হলো না। কথা বলেন না কেন? এটা করে নিলেই হলো না, এটা দিন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা অজু হোক, সামান্য অজু না, অজু সামান্য না, আপনি অজুকে সামান্য মনে করেন না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন অজু করে তো অজুর প্রতি ফোঁটা থেকে তার গুনাহগুলো আল্লাহ রসুল বলছে ঝরে পড়ে। তাইলে হাত্তা মিন তাহতা ইদফারি আদফারিহি, তার আঙ্গুলের নখের এই নখের মাঝ দিয়েও আপনার গুনাহ ঝরতে থাকে। আমরা খামখেয়ালি মনে করছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি গরমে ঠান্ডায় সর্বাবস্থায় ভালোভাবে অজু করে, কষ্ট হলেও ভালোভাবে অজু করে, ইসবাগুল ওযু এ আলাল মাকারি, প্রচণ্ড শীত ঠান্ডার মধ্যেও কষ্ট করে অজু করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তাকে যুদ্ধের ময়দানে মুসলমানদের সীমানা সীমান্ত প্রহরা দিলে যেই নেকি ওই নেকি দান করে।
এই যে বিজিবি বর্ডার গার্ডের যেই দায়িত্ব, সীমান্ত প্রহরার, মুসলিম সীমান্ত প্রহরার সওয়াব দান করবে। আপনি এটা ছোট মনে করে ফেললেন অজুটারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, কেয়ামতের দিন আমার উম্মত হবে সবচেয়ে বেশি এবং আমার উম্মতের প্রত্যেক সদস্যকে আমি চিনব। আমার ইমানদার উম্মতকে আমি কি করব? চিনব। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার এই কোটি কোটি মানুষের মধ্যে আপনার ইমানদার উম্মত আপনি কেমনে চিনবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ইমানদাররা নিয়মিত যে অজু করত, এই অজুর জায়গাগুলো অজুর কারণে কেয়ামতের ময়দানে একবারে মণি মুক্তার মতো উজ্জ্বল হয়ে আলোকিত হয়ে ঝলঝল করতে থাকবে। আমি সেটা দেখে দেখে চিনব, এটা আমার উম্মত। গুররাম মুহাজ্জালিন বিআথারিল wudu। তো তো ওযু খামখেয়ালি, কতগুলো ফজিলত এটার সাথে সম্পৃক্ত। এটা কি শিখতে হয় না? বলেন কয়জনে শিখছেন? বলেন ইনসাফের সাথে বলেন। একজন হক্কানি আল্লাহওয়ালা আলেম থেকে অজুটা দেখাইছেন, হুজুর আমার অজুটা একটু দেখেন। আমি তো আল্লাহর কসম করে বলি, আজ থেকে পাঁচ বছর আগেও, চার বছর আগেও, তিন বছর, এখনো প্রতি বছর, এখনো এই বয়সে আইসাও প্রতি বছর আমার খুলনার হজরত, বাংলাদেশের অন্যতম একজন বুজুর্গ আরেফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরতের কাছ থেকে সরাসরি আমরা অজু শিখছি, এখনো শিখতে থাকছি, এখনো শিখতেছি, এখনো শিখতেছি। হজরত তার খানকায় সরাসরি বিভিন্ন মাহফিলও অনেক সময় বালতি আইনা রুমাল দিয়া শরীর ঢাইকা, মানে এ সাইডে ঢাইকা বালতি দিয়ে আইনা অজু করে মগ দিয়ে ডাইরেক্ট দেখায়, অজু করে দেখায়, শেখায় যে ভাই এটা শিখতে হয়, দিন শিখতে হয়। যে নো যাই হোক, আমি ওই কথার থেকে চলে গেছিলাম যে আল্লাহ তাআলার শুকর আদায় করা, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত আল্লাহ তাআলার মর্জি মোতাবেক ব্যয় করা, এটাকেই বলা হয় শুকরের প্রকৃত কি হাকিকত। অর্থাৎ শুকর আদায় করলেন কি না আপনি, এটা বোঝা যাবে আপনি হ্যাঁ বিড়ি খাইতে খাইতে, সিগারেট খাইতে খাইতে, টেলিভিশনে চাইতে চাইতে আরেকজনরে বলতেছেন গপ মারতে মারতে, আল্লাহ তাআলা দিছে আমারে ভাই, অনেক কিছু দিছে আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই বিড়ি খাই না আলহামদুলিল্লাহ, সিগারেট খাই না আলহামদুলিল্লাহ, এগুলো তো তামাশা করলেন, এটা রবের সাথে এটা তামাশা করলেন, আল্লাহ তাআলার দেওয়ার সাথে এটা আপনি মস্কারি করলেন, এটা এটা ইনসাফ হইল? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।